ছোটোবেলায় এমন লাল করে মাছ ভাজতে দেখলেই তো বাটি নিয়ে মায়ের পাশে দাঁড়িয়ে পড়তাম, কখন মাছ ভাজা খাবো। তো এখন সেইটা আমার ছেলে দুটো করে, ওরা বাটি নিয়ে দাঁড়িয়ে পড়ে ওর দিদুনের পাশে, মাছ ভাজা দাও দিদুন, একটা মাছ ভাজা দাও খাবো। তো এই মাছ ভাজাগুলো দেখে সেই কথাগুলো মনে পড়ল। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মৌসুমি। আমার ছোট্ট একটা ব্লগ চ্যানেল কেয়ার অফ মৌসুমিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। তো চলো ব্লগটা শুরু করি। ব্লগটা আমি শ্যুট করেছিলাম সানডেতে, তো এসে এডিটও করেছিলাম রাত্রেবেলা, বাট ছাড়া হয়নি। আগের আরও দুটো ব্লগ ছিল, তো সেই দুটো ছাড়বো বলে আর ছাড়া হয়নি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি Sunday special vlog. মাছগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম, আলুগুলো ভেজে নিয়েছিলাম। তো আলু আমি আগে থেকে ভেজে রাখি না, আলু ভেজে তারপর মশলা দিয়ে কষাই। কিন্তু সেদিনকে রান্না করতে করতে একটুখানি ভুল হয়ে গেছিলো, একটু আনন্দেতে। তো কেন আনন্দে রান্না করতে ভুল হয়ে গেছে, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো জলটা আমি একটুখানি বেশি দিলাম, কেননা আমাদের বাড়িতে অনেক মেম্বার, প্রায় দশজন। আর যেহেতু এত গরমে পাতলা করে মাছের ঝোল খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর বেসিনে অল্প কটা বাসন ছিল, তো সেইগুলোই মেজে রেখে দিচ্ছি। যেহেতু রান্নাঘরের সঙ্গেই লাগোয়া বেসিন রয়েছে, বেশিটা দূর না, সেই জন্যে কাজ করতে করতে যে কটা বাসন আছে কম বেশি মেজেই ফেলা হয়। আর তো সবাই মেজে দেয়, কেউ কারোর জন্যে কাজগুলো ফেলে রাখে না। আর এই দেখো কলা দিয়ে গেছে, যেহেতু আমাদেরও দেয়া হয় সেই জন্যে পাশে কারোর কলা গাছের কলা হলে বা কিছু সবজি হলে আমাদেরও দিয়ে যায়।
মামাম যা, কি মজা একেবারে স্নান হয়ে যাবে, যা।
আর এখন অনেকটাই দুপুর, আর দেখলে দোকানটা ফাঁকা। আর বাবা রাস্তায় জল দিচ্ছিল।
আরে দাঁড়া, সরে গেলে একেবারে দাঁড়া।
আর এই দুষ্ট দুটোর কাজ দেখো।
না বাবা না।
ওদের দাদুভাইয়ের কাছে ভেজার জন্যে দাদুভাইয়ের সঙ্গে একটু দুষ্টুমি করছিল, তো দিয়েছে দাদুভাই ভিজিয়ে। আর ওদের তো কি মজা আসে এইটাতে, বিশেষ করে আমার ডুগ্গুটা। ডুগ্গুটা যত বড় হচ্ছে তত দুষ্টু হয়ে যাচ্ছে। তার সঙ্গে তো দিদিয়া রয়েছে। আর ওদের স্নান করা দেখে পাশে বাম্বিরও মনটা খারাপ হয়ে গেছিলো, কেননা ওর টনসিল ফুলেছিল, ওকে তাই দিচ্ছিলাম না। কিন্তু ভাই বোন এতটা আনন্দ করছিল, তাই দেখে আর ও থাকতে পারলো না, ও বসে পড়লো স্নান করতে। তার সঙ্গে সঙ্গে বাম্বু বাম্বিও দুষ্টুমি করছিল। যেই সব গাড়ি প্লাস লোকরা যাচ্ছিল তাদেরকে ছিটিয়ে ছিটিয়ে জল দিচ্ছিল। দেখো তোমরা কেমন দুষ্টুমি করছিল। এবার বকলাম, ওরা উঠে পড়লো। আর ওদের ভিডিও শ্যুট করতে গিয়ে ঝোল গেছিল একটু শুকিয়ে, তো মা আবার আর একটুখানি দিয়ে দিল, দিয়ে মাছগুলো আবার বসিয়ে দিচ্ছে। তো একটা ফুট হলেই নামিয়ে দেবে। আমি যে রান্না করতে করতে চলে গেছি আমার সেটা খেয়ালও নেই, ওদের আনন্দ দেখে আমিও ভুলে গেছি। তার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়, সেই জন্য একটুখানি শেয়ারও করে নিচ্ছি। বাবা প্রত্যেকটা দিন রাস্তার মধ্যে জল দেয়। আর যেহেতু একটু সানডে, সানডে তো মাথা ঘষা চাই, এটা অনেক দিনকার অভ্যাস। আর দেখো ও ডুগ্গুকে ওর কাম্মা স্নান করা স্নান করিয়ে উঠিয়ে কেমনভাবে পেছনে দৌড় করায়, ওরা তাই করে। বড়টাও এত বড় হয়েছে কিন্তু ও দুষ্টুমি করে, এই ফ্রিজের ভেতরে লুকিয়েছিল, ওর কাম্মা তো খুঁজে খুঁজে হয়রান, তার সব শেষে দেখতে পেয়েছে। আম্বি দেখছে ভাই তো দুষ্টুমি করছে, ওই জন্য ও তাড়াতাড়ি জামা প্যান্টটা পরে নিচ্ছে, দুষ্টুমিটা কম করছে। ওই দেখো ডুগ্গুকে দেখেছো, আবার দুষ্টুমি শুরু। আর মাম্মামকে দেখো, ভাইয়ের দুষ্টুমি দেখে ও বেশ দুষ্টুমি করছে। আমরা এই করি তিনটে পেছনে।
কোথায় ভাবলাম যে তাড়াতাড়ি স্নান করে নেব, কিন্তু এরা যা দুষ্টুমি করেছে একটু দেরি হয়ে গেছিলো স্নান করতে। আর এইদিকে দেখো বাম্বিও ফ্রিজের ভেতর লুকিয়েছিল, আর সবশেষে মাম্মামকে ধরেছে, জামাটা পরিয়ে দিল।
এবারে দুষ্টু বাচ্চাগুলোকে দেখলেন, এখন আমরা স্নান করিনি। দেশ কি অবস্থা, এখন আর স্নান করিনি, ওদের পেছনে দৌড়াতে দৌড়াতে পাগল। মানে ছোট থেকে বড় সবকটা সমান। আর কি বলবো, এই যে শ্যাম্পু করব, বাথরুমে যাব।
কেমন সাথে আছি পুরো। দেখুন আপনারা, আমরা কেমন বদমাশি করি, দেখুন দেখুন।
হ্যাঁ, আর মা কাম্মা সবাই পাগল হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই কাজ দশ দিনে, আমরা দশ দিনের এই কাজ করি।
সব কটা পাগল হয়ে যায়। এখন কটা বাজে বলতো? দেড়টা বেজে গেছে। আমরা স্নান করবো না? খাবা খাওয়াবো কখন, ঘুম পাড়াবো কখন? করতে করতে চারটে বাজবে। তো দেখো আমি রেডি রেডি হয়ে গেছি। তো হয়ে এখন যাব টিটাগড়। তো কিছু কেনাকাটি রয়েছে, তো সেইটাই কেনাকাটি করতে যাবো। তো খাওয়া দাওয়া করেই রেডি হয়ে গেছি। খেতে খেতে আমাদের প্রায় চারটে বাজতে পনেরো মিনিট বাকি, তখন উঠেছি খাইয়ে টাইয়ে। তারপরে ডুগডু ততক্ষণ জেগেছিল, দাদার সঙ্গে দুষ্টুমি করছিল। তারপর ওই আমি তারপরে রেডি হলাম। এখন বাজে সাড়ে চারটে, এখন বেরাবো। তো চলো তোমাদের সঙ্গে, না আমাদের সঙ্গে তোমরাও চলো, কি কি কিনবো সেটা সব কিছু দেখতে থাকো। তো চলো।
আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এগারো নম্বর রেলগেট পার হচ্ছিলাম। সেই দিনকে গেছিলাম টিটাগড়ে চাদর কিনতে।
ওই হ্যাঁ, ওইটা ভালো লাগছে বেশ, কিন্তু সাদা কি থাকবে জিনিস?
রবিবার আর বুধবার বসে টিটাগড়ে হাট। আর ডান হাতে খুব সুন্দর সুন্দর চাদর আর ছেলেদের জামা কাপড়গুলো পাওয়া যায়। আর চাদর দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর যা গরম পড়েছে, সুতির চাদর ছাড়া শোয়াও যায় না, ওই জন্যে দুটো সুতির চাদর নিয়ে নিলাম।
চাদর কিনে আমরা এই ফুটে এসেছি। এবার জেগিন্স কিনবো, আইসক্রিম খাবো।
কত করে খেয়েছো এটা আইসক্রিমটা বলো?
দশ টাকা। দশ দশ কুড়ি পয়সা।
ছোটবেলায়। আর এখন কত নিচ্ছে বলো?
দশ টাকা।
দশ টাকা নিচ্ছে।
টিটাগড়ে এমনিতেই সানডেতে খুব ভিড় হয়, যেহেতু হাটবার থাকে, তার উপরে ঈদ, রামনবমী, বাঙালিদের পয়লা বৈশাখ, বাসন্তী পুজো সব একসঙ্গেই পড়েছিল। তো টিটাগড়ে যেহেতু বেশি মুসলিম আর হিন্দুস্তানিটা বেশি, ওই জন্যে কোথাও কোথাও এখনও লাইটিংটা খোলেও নি আর আনন্দের রেস্তাও যায়নি। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যেহেতু অনেক ভিড় ছিল। আর ওইদিকে আইসক্রিম খাওয়ার পরই খেয়ে নিয়েছিলাম পুদিনা পাতার শরবত। তো দুটোই ঠান্ডা, পরপর যেহেতু খাওয়া হয়েছিল ওই জন্য টেস্টটা খুব একটা পাইনি। তো এরপর চলে আসলাম, আর এখন তেরো নম্বর রেলগেট থেকে পার হচ্ছি। আর এইটাও রেলের পাশে ওই বস্তিগুলো থাকে না ওরকম, তাও অনেক ভালো। কলকাতার সাইডে রেল লাইনের পাশে যেসব বস্তিগুলো থাকে সেই বস্তিগুলোর থেকে তো অনেক ভালো। তার উপরে ও মানে বরমশাইয়ের সঙ্গে গেলে ওর ফোনের ডিসপ্লে আনতে যায় বা কাউকে কোনো মাল ডেলিভারি করতে যায়, তো থেমে থেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ও টিটাগড়েরই একটা দোকান থেকে দোকানে গিয়ে ডিসপ্লেটা নিয়ে আসবে, যেহেতু অনেকটাই বলতে গেলে দেখো সন্ধে সন্ধে হয়ে এসেছে, এরপর দোকান খুলবে।
আবার দাঁড়ালো, দাঁড়িয়ে আবার মাল আনতে গেল। ও এই করে থেমে থেমে যায়, থেমে থেমে গিয়ে ওই মাল আনতে যায়, আবার কাজ মেটায় আবার যায়। আমরা ঘুরতে গেলে বেরালে এরকমই করে, তো একবারে কাজ টাজ মিটিয়ে দোকান খুলে।
আবার একটু গিয়ে এখানে আজম চণ্ডীতলায় দাঁড়ালো। আর এইটা হচ্ছে আজমচণ্ডীর মা কালী মন্দির। আমি কোনোদিনও আসিনি, দূর থেকে দেখেছি। আমাদের কালীবাড়িতে যেরকম বড় করে মেলা হয়, এখানেও বড় করে মেলা হয়। মাঘ মাসের প্রথম দিনকে হয়, বেশ অনেক ভিড় হয়, আমাদের কালীবাড়ির থেকেও ভিড় হয়। আর এইদিকে দেখো আমরা রোডেও চলে এসেছি। এবার বকুলতলা থেকে বাড়িতে চলে যাচ্ছি। আর যাওয়ার পথে এই দেখো মঙ্গলবার ছিল হনুমানজির পুজো, তো বাজার কমিটি থেকে করা হয়েছিল। তো আসতে না আসতেই ডুগ্গু তো কি কান্না। আর যেই দোকানে ঢুকেছে তিনটেতে মিলে ঘিরে ধরেছে।
ডুগ্গু নিল কর্ন, কর্নেটো, আর মাম্মাম নিল চকোবার, আর বাম্বি নিল পেপসি। বাম্বির কথা তো ভুলেই গেছিলাম, ওর তো টনসিল ফুলেছিল, তো যেহেতু ওরা খুব বিরক্ত করছিল ওই জন্যে দিয়ে দিলাম ভুল করে। আয় লিখবি তো, আয়, আসবি না তো?
যে
এখন হচ্ছে সন্ধেবেলা, আমার চাটা খাওয়া হয়ে গেছে, একবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিচে এসেছি। তো তো পড়াতে বসেছি, দুষ্টুমি করছে দেখলে। পড়ানো মানে একটা বিশাল বড় ব্যাপার। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে পরের দিনকে।
আগে দাদা দাদা ছিলে।
তো আজকের মতন টাটা।
ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব না, ওখানেই বন্ধ করে দেবো, কিন্তু মা এত সুন্দর মাংসটা করছে, কালারটা দেখো, মানে মাংস কিমা দিয়ে তরকারি করছে, একটা দারুণ দেখতে লাগছে আর খেতেও কিন্তু সেই হয়েছে। তো আমার ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন এইটুকু।